দিনও কারেন্টে সাঁতার কেন?
সরকারের গাফলাতির কারণে এই সমস্যা।
এর কারণে কারেন্টটা বেশিরভাগ থাকে না।
মিশুক লইয়া কোনো কোনো কোনটা কইও না, কেন গরিবের পেটো লাথি মারিও না।
প্রিয় দর্শক, প্রতিদিনের জগন্নাথপুরে স্বাগতম জানাচ্ছি। আমি রাইসা চৌধুরী, আপনারা দেখছেন প্রতিদিনের জগন্নাথপুর।
বেশিরভাগ জনসাধারণ মনে করে অটো গাড়ি চার্জের কারণে মানে এই লোডশেডিং শুরু হয়েছে। তোমরা চালক হিসাবে তোমার মতামত কিটা?
আচ্ছা, অটো গাড়ি তো আমরা চার্জ দেই, দিনও কারেন্টে সাঁতার কেন? দিনও তো বেশিরভাগ কারেন্ট নেই। কারেন্ট নেওয়ার কারণ হইলে গিয়া এটা এসি টেসি বন্ধ করো, আইপিএস লাগাই, ও এর কারণে তো কারেন্টে লোডশেডিং জারে না। আমরা অটো আর টমটমে তো কিছু যায় আসে না।
মানুষে কইতে চাইরা যে অটো গাড়ি যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে লোডশেডিংটা কমে আইব বা বন্ধ হয়ে যাব।
তো অটো বন্ধ করার আগে এসি আইপিএস বন্ধ করিয়া তারা দেখো লোডশেডিং ঠিক আছে নি। যদি হয় না বাদে অটো বন্ধ করলে সমস্যা নাই। এ সপ্তাহ বন্ধ হইয়া আনলে আমরা বুঝা যাইব যে আমরা লাগি ক্ষতিকর কারেন্টে।
লোডশেডিং এর অন্যতম কারণ মানুষে মনে করে অটো গাড়ি চার্জ। তোমার মতামত কিটা মনে হয়?
আমার মতামত অটো গাড়ি চার্জ তো আর ছয় ঘন্টা সাত ঘন্টা, তাইলে তো আর লোডশেডিং অটো গাড়ির আরো তো বালা। সরকারে তো এখন বিদ্যুতের প্রতি বা সারা বিশ্বের তো বিদ্যুতের প্রতি ঝুঁকে।
বেশিরভাগ জনসাধারণে হয় যে অটো গাড়ি যদি বন্ধ হয়ে যায় লোডশেডিং বন্ধ হইব।
এটা তো ভুল ভাই, লোডশেডিং বন্ধ হইব এটা আসলে যত দিন যাইব অত দেশ প্রযুক্তি পারে, সরকারের ব্যর্থতা যার কারণে লোডশেডিং সবসময় থাকে, বাংলাদেশ এখনো পিছিয়ে আছে।
বেশিরভাগ জনসাধারণে মনে করেন যে লোডশেডিং এর অন্যতম কারণ হইল গিয়ে অটো গাড়ি চার্জ। তোমরা চালক হিসাবে তোমার মতামতে কিতা মনে হয়?
মনে করো অটো গাড়ি তো অনেক বেশি, খুব বেশি বাড়ে, আগে তো কম আছিল। অটো গাড়ি, এসি, এ মনে করো সকল মিলে এই কারণে মনে করো মানে চার্জ সৃষ্টিটা বাড়ছে। অটো গাড়ি না, সবকিছু মিলে অটো গাড়ি তো আছে, কিন্তু সবকিছু মিলে চার্জ সৃষ্টিটা, এর কারণে কারেন্টটা বেশিরভাগ থাকে না। কিন্তু অন্য অন্য দেশ অনেক তো আগুয়াইছে, কিন্তু আমরা দেশটা আগুয়ান না, শুধুমাত্র সরকারের ব্যর্থতার কারণে।
আমরা যে গাড়ি হল আছে না নি, আর মানুষ হইতে কর যে গাড়ির কারণে যে গাড়ির কারণে কারেন্টের সমস্যা করে, কিন্তু আজকে তো আর নয় না, কারণ হয়েছে কি সরকারের গাফলাতির কারণে এই সমস্যা। আমরা যদি চার্জও করাই না নি, চার্জ করাম তো আপনার টাকা দিয়া করাই, এটা তো আনা টাকা নাই, এটা তো আর নয়া নাই। আর এটা তো সরকারের কারণে এটা সমস্যা। বারো ঘন্টা আমাদের ছয় ঘন্টা এমনি কারেন্ট নেই, এক ঘন্টা দিলে দুই ঘন্টা দেয় না, ও সমস্যা। আর আমরা তো আনা টাকায় কারেন্ট জ্বালাইলাম না, অবশ্যই তো টাকা ভরা লাগে। কারণ তো গতকাল আগর খাই আস্তা রাইতে আমার গুরুত্ব আমি ফেল লাইছি, কারেন্ট আধা ঘন্টা দিছি এক ঘন্টা নেই কি, আবার একটু সময় দিয়ে আবার আর এক ঘন্টা নেই কি, গুরুত্ব তো মানে খান্দন লয়, গুরুত্বরে ফাইলাই লাগে ফাঁকা দি। এইটা মানে আমরা অনুরোধ করবো যে কারেন্টে বেশি সাতাইতা না করি, গাড়ির কারণে নাই, গাড়ি তো বাঁকা দিন ধরি চার্জ হয়, কারেন্টে তো সাতান না।
আপনারা যেন খালি মিশুক যেন বন্ধ করে লিতা, আপনারা মানুষের পরিবার চালাইবানি। আর কারেন্ট কিতার লাগে নিয়ে মিশুকের কারণে নাই, আপনারা কারেন্ট অফিসে গিয়ে বুঝো। আর মিশুক লইয়া কোনো কোনো কোনটা কইও না, কেন গরিবের পেটো লাথি মারিও না। আমরা টমটমের কারণে কোনো কারেন্টের লোডশেডিং হয় না। অন্যান্য ছোট্ট ছোট রাষ্ট্রও আছে, এই দেশে তো কোনো একবারও কারেন্ট নেয় না। বাংলাদেশে বারবার খালি কারেন্ট নেয়। এমন এক বাংলাদেশ খালি দুর্নীতি ভরা, চুরি চিত্রামে ভরা, কে কার আগে মাইরা খাইতা ও তো বাংলাদেশ উদয়তো কিলা। এই যে গাড়ি খানটা বাড়াইনে আমরা অনেক লাভ হইছে। সবেরও যারা নিম্নত গরিব আছে এরাও দিনত একবেলা না খাইতে পারে। আর যদি এই গাড়ি খানটা বাড়াইতো না, মানুষ চুর হইল না, ডাকাইতিল না, মকুর গাঞ্জা করি আবার করিল আজ এই গাড়ি খানটা কেউ এই ফ্যামিলির টাইমে দশ টাকা খুঁজেন না, মা বাপরেও ওখানে নামায় দশ টাকা দেওয়া আমি চলতাম। আজকে এই গাড়ি ভাড়া নিয়ে অনেক উপকার হয়েছে, ছেলে মেয়েরা সুন্দর মতন চলতেও পারে, রুজিও করতে পারে, আর ভালো মতন চলে, মারও কোনটা কর না, বাপরেও কোনটা কর না। আমরা তো এখানে কোনো চুরি হইলেও লাইন চালাইলাম না, আমরা টেকা দিয়ে চালাইলাম। আর আমরা তো টেকা দিয়েও চালাইলাম, আমরা কোনো অবৈধভাবে চালাইলাম না। আমরা তো বুঝতাম অবৈধভাবে চালাইলাম, সেটা মাইনা নিয়ে যায়, কিন্তু চব্বিশটা ঘন্টার মাঝে বারো ঘন্টা কারেন্ট নাইও থাকে। মানুষ যে সময় দেখতো তো খালি কারেন্ট নিয়ে দিয়ে ঘুমাইবার টাইমে কারেন্টটা নিয়ে গিয়ে যে আস্তা দিন লাইলে নিয়ে তো তো সমস্যা নাই, রাত রাত তো মানুষ ঘুমাইতে পারে শান্তিতে।
লোডশেডিং এর কারণ কিতা মনে করো? বেশিরভাগ মানুষে মনে করে যে অটো গাড়ির চার্জের কারণে বুঝি লোডশেডিং হয়।
জি, এটা অটো গাড়ি অতিরিক্ত হওয়ার কারণে লোডশেডিংটা হয় মূলত। মানে অটো তো বর্তমানে অতিরিক্ত, আপনার আশা বাজার দেখুক, বাজার দেখলে বুঝতে পারবা, বাজারও মানে গাড়ি সম্পূর্ণ অটো গাড়ি ভর্তি থাকে।
তুমি এখন গাড়ি চালক হিসাবে এটা মনে করো গাড়ির কারণে কিতা এই লোডশেডিংটা বেশি হয়?
গাড়ির কারণেও আবার অন্য অন্য কিছু কারণেও, ফর এক্সাম্পল এসি আছে, এসি তো গরমের সময় বেশি চলে অতিরিক্ত, এমনি হয়তো কম চলে, টাউনে তো অতিরিক্ত চলে। আরো অনেক অনেক কিছু জিনিস আছে যার কারণে লোডশেডিং হয়।
মানুষে মনে করে কারেন্টে যে লোডশেডিং জানেন না আমরা মিশুকের কারণে, কিন্তু আমরা মিশুক তো আমরা দিন মজুরি রুজি করে খাই। এমনিও তো কারেন্ট চব্বিশ ঘন্টার মাঝে বারো ঘন্টাও থাকে না। সরকারের গাফলাতির কারণে কারেন্ট যায়, এটা তো খালি জগন্নাথপুর না, সারা দেশ।
লোডশেডিং এর অন্যতম কারণ হইল গিয়া অটো গাড়ির চার্জ। তুমি কিতা মনে করো?
মিশুকের না,
তুমি মনে করো তুমি মনে করো নি যে লোডশেডিং এর কারণ কোন কারণে এই লোডশেডিং?
না, মেইন কারখানার কারণে তো লোডশেডিং।
এই লোডশেডিং এর কারণে যদি মানুষের যদি কোনো অবরোধ দিয়ে গাড়ি বন্ধ করিল চায়, এই ক্ষেত্রে কিতা মনে করো তোমার অসুবিধা কি হইব?
অসুবিধা মানে প্রচুর অসুবিধা হইব, আমরা কিতা করব, চুরি চামারি করতে হইব।
যেটা এমনিও তো বেশি কারেন্ট ছাতা, যত সিলেট রাস্তা সিলেট কারেন্ট বেশি ছাতা ভয় খবর না, রাতে তো ঘুমা ঘুম হয় না করে দশ মিনিট আধা ঘন্টা নাই দিন এটা এমনিও তারা এটা তারাও করে এটা যেটা খালি তো সারা সিলেট।
কারেন্টের যে সমস্যা করে এত মিশুক গাড়ি লেগে যে সারা দেশে এরকম। আমরা রাইতে এলে কারেন্ট পাই, এবার ঘুমাইতে অসুবিধা, যে গরম, খুব কষ্টের মধ্যে আছে।
বর্তমানে যে আমি দেখতে পাইলাম যে আলগিরসি বনবাসা এই সেই কোনো খাম কাজ নাই দেশ, সম্পূর্ণ মেশিনের দ্বারা হয়ে যায়। ও টমটম বাই হয়তো মিশু ভাড়া নাই, কিছু মানুষ একেবারে অসহায় মানুষ ওগুলা চালাইয়া তারা জীবিকা রক্ষা করে। এই আমার অনুরোধ হইল যে কারেন্টটা লোক সরকারের মাধ্যমে যে কোনো উপায়ে ওটা বাড়াইয়া দিয়া সাধারণ মানুষ চলার ব্যবস্থাটা করিয়া দেওয়ার অনুরোধ আমার। এরা চলতেই হতো, আর তো দ্বিতীয় কোনো কাজ নাই চলা। আমার অনুরোধ হইল কারেন্টের লোকা মানে ইয়ার একবার যায় সাধারণ মানুষ চললো গাড়িগুলো।